এশিয়া কাপে Bangladesh Bharat high voltage match, high voltage match এই কারণে বলছি, যদিও দুই দলের শক্তিমত্তার দিক থেকে অবশ্যই সমান নয়, ভারত ফেভারিট, অনেক বেশি শক্তিশালী। তবে এই মুহূর্তে এশিয়া কাপে যে ইকুয়েশন, তাতে মনে হচ্ছে যে ভারত যদি হয় বেস্ট টিম, তাহলে সেকেন্ড বেস্ট অবশ্যই বাংলাদেশ। এবং এই ম্যাচ নিয়ে অনেক অ্যানালাইসিস হচ্ছে, বিশেষ করে ভারতে অনেক সাবেক ক্রিকেটাররা কথা বলছেন যে কেমন হতে পারে ম্যাচ। তারা যে একেবারে ভারত হান্ড্রেড পার্সেন্ট জিতবে এমনটা কিন্তু বলছে না, কারণ বাংলাদেশকে নিয়ে তারা কিন্তু যথেষ্ট সতর্ক। বাংলাদেশের একাদশ কেমন হবে এটা নিয়ে অনেক আলোচনা চলছে। আমরা টিম ম্যানেজমেন্টের সাথে আলোচনা করেছি, কথা বলেছি, যতটুকু জানতে পেরেছি যে একাদশে পরিবর্তন যে আসছে এটা কিন্তু মোটামুটি নিশ্চিত বলা যায়। বিশেষ করে বোলিং অ্যাটাকের কথা যদি বলি, শরীফুল ইসলাম বাহাতি পেসার, তিনি সম্ভবত ভারতের বিপক্ষে বাদ পড়ছেন। তার পরিবর্তে ডান হাতি পেসার এবং অলরাউন্ডার বলা যায় তানজিম হাসান সাকিব, তিনি দলে ফিরছেন, এটা মোটামুটি নিশ্চিত। তানজিম হাসান সাকিবকে নেওয়ার একটা বড় কারণ হচ্ছে ভারতের বিপক্ষে তানজিম হাসান সাকিব যে কটা ম্যাচ খেলেছে রেকর্ড খুব একটা খারাপ না। ইনফ্যাক্ট অভিষেক শর্মা ভারতের যে বিধ্বংসী ওপেনার, রাইট now টি টোয়েন্টির এক নম্বর ব্যাটসম্যান, তাকে কিন্তু আউট করেছেন তানজিম সাকিব, এরকম একটা নজির আছে। পাশাপাশি আপনাদের মনে হয়তো বা আছে তিলক বর্মাকে একবার বোল্ড করেছিলেন তানজিম সাকিব। তো এই এই ধরনের ব্যাটারদের, ভারতীয় ব্যাটারদের এগেনস্টে তানজিম হাসান সাকিবের অভিজ্ঞতা এবং তার অ্যাটাকিং বোলিং মুড, এটা কিন্তু বাংলাদেশের জন্য খুব জরুরি। এ কারণে তানজিম সাকিবকে নিচ্ছে শরীফুলের জায়গায়। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে স্পিন অ্যাটাক, নাসুম আহমেদ এবং রিশাদ হোসেন এই দুইজন এবং শেখ মেহেদিও আছে, এই তিনজন একাদশে একসাথে একযোগে সুযোগ পাচ্ছে না। যে কোনো দুইজনকে দল খেলাবে, না হয় নাসুম এবং রিশাদ, কিংবা রিশাদ এবং শেখ মেহেদি, কিংবা শেখ মেহেদি এবং নাসুম, যে কোনো একটা কম্বিনেশন বেছে নেবে টিম ম্যানেজমেন্ট। অর্থাৎ তিন স্পিনারের জায়গায় দুই স্পিনার খেলাবে বাংলাদেশ। আর ওপেনিং নিয়ে একটা আলোচনা চলছে যে তানজিদ হাসান তামিমের ফর্ম খুব একটা ভালো না। পারভেজ ইমন যেভাবে আসলে বিধ্বংসী ক্রিকেটটা খেলে, তার টি টোয়েন্টিতে স্ট্রাইক রেট একশো পঞ্চাশের মতো, তাকে খেলানোর একটা কথা চলছে। তবে এটাও ঠিক তানজিদ হাসানের তামিমের কিন্তু ভারতের এগেনস্টে রেকর্ডও খুব একটা খারাপ না। সেক্ষেত্রে আসলে ওপেনিং এ কোনো পরিবর্তন আনবে কিনা সেটা একটা দেখার বিষয়। সাইফ হাসান খেলছেন, এটা মোটামুটি বলা যায় এবং মোটামুটি নিশ্চিত। তবে তানজিদ তানজিদ হাসান তামিম নাকি পারভেজ হোসেন ইমন, কাকে বেছে নেবে টিম ম্যানেজমেন্ট, এটা কিন্তু আমরা জানতে পারবো টসের পরে। দর্শক, আপনাদের কোনো একাদশ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।